আসসালামু আলাইকুম প্রিয় দাগনভূঞাবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলাউদ্দিন, MDSOFT technology. সকলের কাছে অনুরোধ করব ভিডিওটা আপনারা শেয়ার করবেন, হয়তোবা আমাদের যে কোনো একজন বেকারত্ব মানুষের উপকারে আসতে পারে। আজকের বিষয়টা হচ্ছে, যারা বেকার আমাদের দাগনভূঞা অঞ্চলের বা দাগনভূঞা উপজেলার ৮টি ইউনিয়নের যারা যারা আমাদের সাথে ব্যবসা বা যারা চাকরি করতে চান, আপনারা অবশ্যই আমাদের নিম্নস্থ ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা গেল। আমার মোবাইল নাম্বার এবং কি আমাদের অফিসের ঠিকানা দেওয়া হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটা যখন শেয়ার করবেন হয়তোবা একজন না একজন মানুষের কাজে আসবে। সর্বপ্রথম কথা হচ্ছে, আমি বেশ কয়েকদিন পর্যন্ত আমার আইডিতে বা বিভিন্ন গ্রুপে আমি পোস্ট করতেছি যে আমাদের বেশ কিছু লোক লাগবে। আমরা যারা ইন্টারনেট ব্যবসা করি, ইন্টারনেট ব্যবসাতে প্রচুর পরিমাণ লোকবলের প্রয়োজন হয়। তো আমি প্রায় দীর্ঘদিন যাবৎ আমি ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত। তাই আমি চিন্তা করেছি এখন নিজস্ব এলাকায়, নিজ মাতৃভূমি বা আমাদের পুরা দাগনভূঞা অঞ্চলটাকে, দাগনভূঞা প্রতিটা ইউনিয়নকে আমি ইন্টারনেটের আওতায় নিয়ে আসব। তো তারই ধারাবাহিকতায় আমার প্রচুর লোকবল প্রয়োজন। তো এখন আমাদেরকে অনেকজনই প্রশ্ন করেন যে আমরা কত টাকা পর্যন্ত স্যালারি দিব বা কত টাকা পর্যন্ত বেতন নির্ধারণ করব। আসলে বিষয়টা হচ্ছে, ইন্টারনেট ব্যবসা যারা করে বা ইন্টারনেটের কাজ যারা বুঝে, তাদের স্যালারিটা প্রতি 1 মাস, 2 মাস, 3 মাস পর পরই কিন্তু স্যালারিটা অটোমেটিকলি বেড়ে যায়, কারণ তার কাজের উপরে তার যে স্যালারিটা নির্ধারণ হয় কিংবা বেতনটা নির্ধারণ হয়। তো আপনাদের কাছে একটা জিনিস আজকে আমি উপস্থাপনা করতেছি, যারা বেকারভাবে ঘুরতেছেন বা বেকারত্ব আছেন, আপনাদের জন্য সবচাইতে বড় একটা বিষয় যে আমরা প্রয়োজন আপনাদেরকে বেতনের সাথে কোনো জড়িত করব না, আপনাদেরকে কমিশনে কিছু কাজ দিতে চাই। সেটা হচ্ছে, আপনি দাগনভূঞা অঞ্চলের যে কোনো ইউনিয়নে যদি আপনি আপনার নিজ গ্রামে কিংবা নিজ এলাকায় ইন্টারনেট ব্যবসা করতে চান, আপনাদেরকে সকল যতটুকু একটা মানুষের বাসায় কানেকশন দিতে যতটুকু জিনিসের প্রয়োজন সেটি আমরা MDSOFT technology বহন করবে, আমাদের অফিস বহন করবে। আপনারা কমিশনের মাধ্যমে কাজ করতে পারেন বা কমিশনের মাধ্যমে আপনার স্যালারিটা আপনি নির্ধারণ করতে পারেন। ধরেন আমরা প্রতিটা কাস্টমারের জন্য 100 টাকা করে আপনাকে প্রতি মাসে যে বিল আসবে সেই বিল থেকে আপনি 100 টাকা করে কমিশন পাবেন। এখন আপনি যদি আপনার গ্রামে যদি 50 জন কাস্টমার তৈরি করতে পারেন, তাহলে আপনার 5000 টাকা বেতন আপনি নিজে তৈরি করে ফেললেন। 100 জন করতে পারলে আপনি 10,000 টাকা বেতন করতে পারবেন। আপনি যদি 200 জন করেন তাহলে আপনার 20,000 টাকা আপনি বেতন তৈরি করতে পারবেন। তো এখন আমরা সবাই অবগত আছি যে আমাদের বিভিন্ন অঞ্চলে বা এক একটা গ্রামে 300, 400, 500 কানেকশন কোনো ব্যাপার না, কারণ আমাদের যে ইন্টারনেট এখন প্রতিটা ঘরে ঘরে ইন্টারনেটের প্রয়োজন। আর আমরা সবচাইতে আর একটা অফার হিসাবে রেখেছি যে আমাদের গ্রামগঞ্জে বিভিন্নভাবে দেখা যায় যে এক একটা ইন্টারনেট কানেকশন নিতে গেলে 3000, 4000, 5000 টাকা পর্যন্ত প্রতিটা মানুষকে বা প্রতিটা পরিবারকে খরচ করতে হয়। তো আমরা আমাদের কোম্পানির তরফ থেকে একদম সচরাচর এটা আমরা একটা অফার হিসাবে দিচ্ছি, যারা আমাদের সাথে কাজ করবে কমিশনে কিংবা আমাদের কোম্পানি থেকে যারা সংযোগ নেবেন, মাত্র 1000 টাকার বিনিময়ে আমরা ইন্টারনেট সংযোগ দিয়ে দিব। যে 1000 টাকায় ইন্টারনেট সংযোগ আপনারা শুধু মাসিক বিলটা দিবেন আর 1000 টাকার ভিতরে আপনারা ইন্টারনেট সংযোগটা পাবেন। তো যিনি আমাদের যে প্রতিনিধি, যে গ্রামের বা যে অঞ্চলের, যে এলাকার, যিনি আমাদের সাথে কাজ করতে চান, আপনাকে 5 টাকা ইনভেস্ট করতে হবে না, আপনি শুধু কাস্টমার অ্যারেঞ্জ করবেন আর আপনার যে মাসিক যে প্রফিটটা বা মাসিক যে কমিশনটা আপনি সেটা বিলের মাধ্যম থেকে আপনি আপনারটা আপনি বুঝে নিতে পারবেন। তো আরও বিস্তারিত যদি আপনারা জানতে চান বা আপনারা যদি আরও বিস্তারিত বুঝতে চান, অবশ্যই আমি নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা আমার অফিসের ঠিকানা দেওয়া আছে, আপনারা অফিসে এসে যোগাযোগ করবেন। তো দাগনভূঞাবাসী যারা আমাদের সাথে আজকে দীর্ঘদিন পর্যন্ত, আমি দাগনভূঞা শহর কেন্দ্রিক বা দাগনভূঞা বাজারের এরিয়াতে আমাদের শুধু ইন্টারনেট কানেকশানটা আমরা প্রবাহিত করেছি। তো এখন আমাদের টার্গেট হচ্ছে আমরা প্রতিটা ইউনিয়নকে আমাদের ইন্টারনেটের আওতায় নিয়ে আসতে চাই। তো তার জন্য আমাদের যেসব লোকজন, যারা যেসব ভাই ব্রাদার গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে হয়তো কোনো কাজকর্ম করতেছে না কিংবা কাজকর্ম ঠিকমতো পাচ্ছে না, তো আপনারা একদম সহজে আপনারা শুধু কাস্টমার অ্যারেঞ্জ করেন। অ্যারেঞ্জ করার পরে আপনার ওইখানে যে কানেকশানগুলো, ধরেন আপনি 10টা কানেকশান আপনি রেডি করলেন, 2টা করলেন, আমাদের স্টাফ সহ আপনি সহকার গিয়ে আপনি সেখানে কানেকশানটা বুঝাই দিবেন পাবলিককে বা প্রত্যেকটা পরিবারকে, প্রত্যেকটা বাসাতে। আপনার মাসিক যে প্রফিটটা সেটা আপনি বিল কালেকশনটা আপনাকেই করতে হবে। যেহেতু আপনি আপনার গ্রামে আপনি ব্যবসাটা শুরু করবেন, সব কিছু পুঁজি আমরাই দিচ্ছি, আপনি মাসিক বিলটা কালেকশন করে আপনি আপনার কমিশনটা আপনি রেখে দিয়ে আমাদের যে বিলটা আপনারা আমাদেরকে বুঝে দিবেন। যেমন লাইক আমি সেটাও আপনাদেরকে একদম ক্লিয়ার করি যে আমরা যদি একটা কানেকশন দিয়ে থাকি হয়তো 500 টাকার প্যাকেজ, বেশিরভাগ আমাদের গ্রামগঞ্জে কিংবা বিভিন্ন জায়গাতে 500 টাকার প্যাকেজগুলাই মানুষ ব্যবহার করে বেশি। তো আপনি 500 টাকা বিল যখন কালেকশন করবেন, আপনি সেখান থেকে 100 টাকা রেখে দিয়ে 400 টাকা আপনি কোম্পানিতে পে করবেন। কিংবা যারা আমাদের বিলিং সফটওয়্যারের মাধ্যমে যারা বিল পেমেন্ট করবে, বিকাশের মাধ্যমে কিংবা বিলিংয়ের মাধ্যমে, দেন আপনার ওইখানে আপনার কমিশনটা আপনার জন্য বরাদ্দ থেকে যাবে। হ্যাঁ মহিন, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আমাদের ফেনী বা বিশেষ করে আমি দাগনভূঞা অঞ্চলের জন্যই আজকের অফারটা। তো মহিন, তোমারও আমি একটা পোস্ট পেয়েছি বা একটা কমেন্ট পেয়েছি। মহিন, তুমিও যদি এইভাবে যদি কাজ করতে চাও যে তুমি ফেনী যেখানে তুমি আসো তোমার অঞ্চলে বা ফেনী যে কোনো জায়গায়, শুধু ফেনী না, চট্টগ্রাম বিভাগের যে কোনো জায়গাতে যে কেউ আমাদের সাথে যদি বিজনেস করার ইচ্ছে থাকে, অবশ্যই যোগাযোগ করার জন্য অনুরোধ করব। আর আমরা এই অঞ্চলটাতে আমরা যেহেতু ফাইবার লেয়ারিং করতেছি বা আমাদের লোকবল আমরা নিয়োগ দিচ্ছি, তো এখানে একদম সহজে আপনারা এই কাজটা এইভাবে আমার মনে হয় যে সহজে মানুষগুলা কাজ করতে পারবে। কারণ অনেকজনেরই টার্গেট হচ্ছে যে আমরা বেতন কত দিব, বেতনটা এখন নিজের বেতনটা নিজে তৈরি করতে পারবে। এখন যদি সে 100 জন কাস্টমার তৈরি করে, তার মাসিক বেতন 10,000 টাকা সে নিজে ওইখান থেকে তুলে ফেলতে পারলো। 200 জন কাস্টমার করলে 20,000 টাকা, 1000 কাস্টমার যদি সে করতে পারে তার স্যালারি হয়ে গেল 1 লক্ষ টাকা। এখন এটা হচ্ছে তার উপরে, তার মেধার উপরে এবং কি তার যে একটা মেধা শক্তি যাকে বলে, এটা সে নিজে একটা ই করতে পারে। কারণ একদম সুযোগটা আমি কিন্তু করে দিচ্ছি, সেটা হয়তো কোনো কোম্পানিতে বাংলাদেশে কোথাও এইভাবে মনে হয় সিস্টেমটা করা হয়নি যে লোকাল স্টাফদেরকে কমিশনের মাধ্যমে দিয়ে দেওয়া হয়। তো আপনারা এই অঞ্চলগুলোতে, আমি যে অঞ্চলগুলো আপাতত নির্ধারণ করে দিয়েছি যে আমাদের দাগনভূঞা 8টা ইউনিয়নে যে কোনো কেউ আমাদের অফিসে এসে জব করেন, কিংবা আপনারা যদি কমিশনে কাজ করেন তাও আপনারা করতে পারেন। আর যারা জব করতে চায়, যে হয়তো নতুন যদি কোনো ব্যক্তি যদি আমাদের সাথে কাজ করা বা তার গ্রামে ব্যবসা করবে, আমরা ব্যবসা আমাদের সে পরিচালনা করবে, তাকে আমরা শুরুতে 8,000, 7,000 থেকে 8,000 টাকা পর্যন্ত আমরা স্যালারি নির্ধারণ করেছি একদম নতুন ব্যক্তিদের জন্য। আর যারা পুরানা কাজ জানে তাদের জন্য অবশ্য আলোচনা সাপেক্ষে আমরা কথা বলবো, তার অতীতে কেমন স্যালারি পর্যন্ত সে পাইতে পারে, সে কতটুকু কাজ জানে, তো এটার উপরে নির্ধারণ করা হবে। আর যারা কমিশনে করতে চায় যে তার নিজের স্যালারি বা নিজের বেতনটা সে নিজে তৈরি করবে, তার জন্য 100 টাকা করে পার ইউজার প্রতি, পার কাস্টমার প্রতি তার জন্য কমিশন থাকবে। তো সেটা হচ্ছে তার উপরে মোটামুটি এই কাজটা ই করবে আর কি। তো আশা করি আজকে যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমি বলবো যে আমাদের অনেক মা বাবা আছেন, কিংবা আমরা যারা অনেকজনই অনেক বাচ্চা কাচ্চা কিন্তু দেখা যায় একদম ফ্রিলি ঘুরতেছে, হয়তো কোনো ভালো জব পাচ্ছে না, ভালো কাজ পাচ্ছে না। তো সেখানে যদি সে মার্কেটিংটা করতে পারে, সে যদি বিভিন্ন গ্রামে, যেহেতু এক একটা গ্রামে আমরা যখন বড় হই তখন আমরা গ্রামের সবাইকে জানি, চিনি, মানি, তো আমাদেরকেও অবশ্য মানুষ কিন্তু সেই ফ্যাসিলিটিস বা সেই হিসাবে আমাদেরকে জানে, চিনে। তো সেই হিসাবে যদি সে তার গ্রামে বা তার পরিবার বা বিভিন্ন জায়গাতে যদি সে ইন্টারনেট কানেকশন দিয়ে যদি তার একটা চাকরির যদি একটা জিনিস তৈরি করতে পারে, তাহলে তো এখানে খারাপের কিছুই আমি দেখিনি। তো আমি চাইছিলাম যে আমরা পুরা আমাদের দাগনভূঞা উপজেলা থেকে বা 8টা ইউনিয়ন থেকে যদি আমরা 5 জন করে যদি লোক নিয়োগ দিই, তাহলে আমাদের প্রায় 40 জন লোক লাগতেছে। তো সেটা দেখা যায় সবারই একটা আবেগ থাকে যে আমরা বেতন কত দিব বা বেতনে পোষায় না। আর বিভিন্ন জন হয়তোবা এই বিষয়গুলো নিয়ে একটু কনফিউজ যে এই কাজগুলো আমার ছেলেরা কি বা আমার বাচ্চারা কি এই কাজগুলো পারবে কিনা। আসলে এখানে কাজ বলতে প্রত্যেকটা মানুষ যে আমাদের অফিসে যারা বর্তমান কাজ করতেছে তারা কি কাজগুলো পারে না? তারা অবশ্য কাজ পারে। তো এখানে সবচাইতে বড় কথা হচ্ছে যে যারা কাজ করতে চায় তাদেরকে আমাদের অফিস থেকে প্রথম শুরুতে 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত আমাদের অফিসের স্টাফরা গিয়ে এই কানেকশনগুলো দিবে, তাকে পুরা কাজগুলো বুঝিয়ে দেওয়া হবে। পরবর্তীতে সে নিজের কাজ নিজে বা নিজের ব্যবসাটা নিজে তৈরি করতে পারবে। আর এখানে ব্যবসার জন্য যে 5 পয়সা ইনভেস্ট করতে হবে এরকম কিছুই না। তো আমি প্রথমত চাইছিলাম যে যারা পুরোপুরিভাবে যে আমাদের সাথে যদি ইনভেস্ট করে যদি ব্যবসা করতে চায়, সেটাও একটা অপশান ছিল। তো সেটা দেখতেছি যে আসলে আমাদের অঞ্চলের মানুষগুলো তেমন একটা ইন্টারনেট ব্যবসা সম্বন্ধে কিংবা ইন্টারনেট কাজ সম্বন্ধে খুবই তেমন একটা এক্সপার্ট নয়। তো তার জন্য আমরা একদম সহজে এই জিনিসটা করেছি। তো যারা আমাদের সাথে যুক্ত হইতে চান বা আমার কোম্পানিতে আপনারা জব করতে চান কিংবা আমার সাথে কমিশনের মাধ্যমে আপনারা মোটামুটি আপনারা বিজনেসটাকে ডেভেলপ করতে চান, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট অনুযায়ী যোগাযোগ করবেন। আর সবার কাছে অনুরোধ করব, আশা করি আপনারা ভিডিওটা যদি শেয়ার করেন, মোটামুটি অনেকজনেরই হয়তো উপকারে আসবে। তো এই হচ্ছে আমাদের ইটা, কারণ চট্টগ্রাম বিভাগের ভিতরে যে কোনো থানায়, যে কোনো অঞ্চলে, যে কোনো জায়গায় ব্যবসা করার এবিলিটি আমাদের আলহামদুলিল্লাহ আছে। যেহেতু আমাদের এটি বিভাগীয় লাইসেন্স, যে চট্টগ্রাম বিভাগীয় লাইসেন্স, 106টা থানাতে যে কোনো জায়গাতে আপনারা ব্যবসা করতে পারবেন। কারণ আমরা আমাদের অফিসিয়াল ব্যবসাই করব, আমরা রিসেলার বা আগে যেরকম হয়তো বা বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন আমরাও করেছিলাম যে আমরা রিসেলারশিপ দিয়েছি, যে একজনের হয়তো তার গ্রামে সে ব্যবসা করে, 50 জন, 100 জন, 200 জন কাস্টমার সে হ্যান্ডেল করতো। তো ওই রকম আসলে আমরা আপাতত দিচ্ছি না, যে আমরা আমাদের নিজস্ব ব্যবসাটাকে আমরা ডেভেলপ করার চেষ্টা করতেছি। MdSOFT technology নিজস্ব প্রতিষ্ঠান হিসাবে বা নিজস্ব অফিসিয়াল হিসাবে ব্যবসা করবে, কারণ প্রতিটা গ্রাহক যেন জানে যে সে এটা এমডি সফটেরই একটা ইন্টারনেট। কারণ এখানে ইন্টারনেটের যে কমপ্লেনটা আমি চ্যালেঞ্জ করেছি যে দাগনভূঞা বাজারে যারা বর্তমানে আমাদের ইন্টারনেট ব্যবহার করতেছেন, যে আপনারা যদি কোনো কমপ্লেন থাকে সাথে সাথে আমার অফিসে জানাবেন, এবং কি গত 2 মাসের ভিতরে যদি কারো স্পিড নিয়ে কোনো ইস্যু থাকে আমাকে সরাসরি আমাকে জানানোর জন্য। তো ইনশাল্লাহ এতটুকু আমি ভরসা আছি যে আমি গত 2 মাসের ভিতরে আমার দাগনভূঞা অফিসে কোনো কমপ্লেন পাই নাই, যে এতটুকু আমরা স্পিড বা এতটুকু সার্ভিস দিয়ে আসতেছি, ইনশাল্লাহ আমরা তেমন একটা কমপ্লেন পাই নাই। লোকালি সার্ভিসের সমস্যা থাকবে সেটা আমরা সবাই জানি, আপনারাও জানেন যে একটা কেবল যদি কাটা পড়ে সেই কেবল ঠিক করার জন্য স্টাফ গিয়ে কাজ করতে হবে। তবে স্পিড নিয়ে যদি কোনো প্রবলেম থাকে সেটার সাথে সাথে আমাকে আপনারা নক করবেন। আর আমাদের অফিসের নাম্বার তো অবশ্যই আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, যে আপনাদের সবার কাছে আমার অফিসিয়াল নাম্বার আছে, যে আমার অফিসের স্টাফরা যদি আপনার কোনো ফোন না ধরে সেটাও আমি আপনাদেরকে ওই নাম্বারটা বা আমার ফেসবুকে আপনারা ইনবক্সে যে কোনো জায়গায় জানানোর অনুরোধ করব। ভাইয়া আমাকে বেতন কত করে দেওয়া যাবে ভাই? তুমি অফিসে আসো, তুমি যদি বেতনে যদি কাজ করতে চাও মঈনুদ্দিন, তুমি অফিসে আসো। আমি তো অফিসে অল টাইমে আসি, ফেনীতে আসি, তোমার পাশেই। তুমি তো এখানে তোমার আসার জন্য তো কোনো ই নাই, বাধা নাই। আর যদি তুমি কমিশনে করতে চাও তাও আমরা কিন্তু এখন নতুন করে কমিশনের সিস্টেমটা করে দিয়েছি, একদম সহজ পদ্ধতিতে তুমি কমিশনে ব্যবসা করতে পারবা। কারণ আমরা এখন লোকালিভাবে কাজ করার যেহেতু উদ্যোগ নিয়েছি, আর আমাদের ছোট বাচ্চা কাচ্চা বা যে কোনো কেউ আমাদের অঞ্চলের দাগনভূঞার 8টা ইউনিয়নের যে কোনো কেউ আমাদের সাথে এখন কাজ করতে পারবে। তো আমি জানি না এখানে হয়তো আমি আজকে যে অফারটা বা যে বিষয়টা বলেছি আপনারা কতটুকু অবগত হয়েছেন, যে সে যদি একটা মানুষ যদি ব্যবসা করতে চায়, যে 100 জন কাস্টমার তৈরি করতে গেলে এখানে 5-7 লাখ 8 লাখ টাকা পর্যন্ত পুঁজি দিতে হয়। তো সেই পুঁজিটা আমার অফিস আমরা সেই পুঁজিটা বহন করব। শুধু মাঝপথে তার যে সে খাটবে এবং সে বিলগুলা কালেকশন করবে কিংবা কাস্টমার সে তৈরি করবে, তো তার জন্যই তাকে 100 টাকা করে পার ইউজার প্রতি কমিশন দেওয়া হবে। এখন সেই লোক যদি 100 জন কাস্টমার তৈরি করতে পারে, তার 10,000 টাকা বেতন হয়ে যাচ্ছে। সে যদি 200 জন কাস্টমার করে, 20,000 টাকা হবে। সে যতটুকু কাস্টমার ডেভেলপ করতে পারবে, যতটুকু কাস্টমার বাড়াইতে পারবে, সেই অনুযায়ী তার বেতনটা সে নির্ধারণ করে ফেলতে পারবে। আর পাশাপাশি সে এককভাবে যে এই কাস্টমারগুলোকে কানেকশন দিতে হবে বা এইটা আসলে ওই রকম না, আমাদের অফিসের লোকও সেখানে থাকবে, সবাই গিয়ে বা সবাই ই করে কাজগুলা করবে। আর কালেকশনের জন্য হয়তোবা যে এলাকায় যিনি দায়িত্বে আছেন বা যিনি কমিশনে কাজ করবেন, তিনি বিলগুলা কালেকশন করতে হবে, যেহেতু ওনার কাস্টমার, আরেকজন আমাদের স্টাফ গিয়ে বিল কালেকশন করার কোনো সুযোগ নেই। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওটা। যদি আপনাদের যদি কোনো কেউ যদি কাজ করতে চান বা যদি আপনারা ব্যবসা করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, অফিসে সরাসরি চলে আসবেন। আর আমি আবারও বলবো যে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিয়েন, হয়তো কারো না কারো উপকারে চলে আসতে পারে। তো আমি প্রবাসী ফোরামে যদি কোনো ভাই ব্রাদার থাকে, আমাদের প্রবাসী বেশিরভাগই দেখা যায় প্রবাসী ফোরামে আমাদের ভিডিওগুলা সম্প্রচারিত হয়। তো আজকের ভিডিওটাও শেয়ার করে দিবেন। আশা করি আমাদের অনেকজনের, দেখা যায় যে অনেকজনেরই বেকার দুই একজন বাচ্চা কাচ্চা আছে যে হয়তো ভালো কাজ পাচ্ছে না, ভালো সিস্টেম পাচ্ছে না। তো আজকে তাদের জন্য এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ হবে। নূর মোহাম্মদ রাজু ভাই, এটা হচ্ছে আমাদের ইন্টারনেট ব্যবসা, যেটা ওয়াইফাই ব্যবসা যদি আমরা বলি একদম সহজে, যে ওয়াইফাই কানেকশন প্রতিটা বাসায় বাসায় কিংবা প্রতিটা ঘরে ঘরে। তো এটা ইন্টারনেট সার্ভিস আমাদের প্রতিষ্ঠান। তো এই হচ্ছে আমাদের সব কিছু, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।